ভূমি সম্পদ বিভাগ ভারত সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের ভূমি সম্পদ দপ্তরের প্রকল্প, রাজ্য রাজস্ব বিভাগ এবং আগরতলা পুর নিগম যৌথভাবে নিগম এলাকায় প্রতিটি বাড়িসহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের জায়গা চিহ্নিতকরণের জন্য শহুরে বাসস্থানের জাতীয় ভূস্থানিক জ্ঞান ভিত্তিক ভূমি জরিপ বা নকশার আনুষ্ঠানিক সূচনা হলো মঙ্গলবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে। শহুরে জমির সঠিক শনাক্তকরণ করা হবে ড্রোন দ্বারা এরিয়াল সার্ভের মাধ্যমে। প্রকল্পের শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব সহ পুর কর্পোরেটরগণ।
এটা একটা নতুন প্রক্রিয়া সারা ভারতবর্ষে যেটা নেওয়া হয়েছে, 152টি শহরের মধ্যে আগরতলাকে অন্তর্ভুক্ত করেছে। আমরা ধন্যবাদ জানাই ভারত সরকারকে, এই দপ্তরকে, যে এটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, যেটা আমাদের পরবর্তী সময় আমাদের সঠিকভাবে আমাদের ল্যান্ড নির্ধারণ করে আমাদের প্রজেক্টগুলি করা সম্ভব হবে। আমাদের জায়গা আগরতলা শহরের 51টা ওয়ার্ডে যে জমি আছে তাকে সঠিক রূপায়ণ করা এবং সঠিকভাবে তার পরিমাপ করে তার ভিত্তিতে বাকি পরবর্তী সময় প্রজেক্ট তৈরি করা যাবে। এবং আমরা জানতে পারবো যে আমাদের প্রত্যেকটি বাড়ির ওনার যারা, তারা নিজেও জানতে পারবেন যে তার নিজস্ব জমি কতটা আছে এবং সঠিকভাবে পরবর্তী সময় পর্চা প্রদান করা হবে, সমস্ত কাগজপত্র দেওয়া হবে। যা একদম ড্রোন ক্যামেরার মাধ্যমে যেটা হবে সেটাই ফিজিক্যালিও হবে, ড্রোনের মাধ্যমে হবে। কাজে এটা আমি বলবো যে এটা আগরতলা শহরবাসীর কাছে একটা নতুন একটা জিনিস আমরা পেয়েছি, যেটার মাধ্যমে আমরা সঠিকভাবে নিজেদেরকে পরিমাপ করতে পারবো। এবং সমস্ত কাজ, শুধু আমাদের যত রাস্তা, ড্রেন, যা যা আছে আগরতলা শহরে 51 ওয়ার্ডে যে যে জিনিসগুলো, সেগুলো কিন্তু তুলে ধরা যায়। আর আমাদের পক্ষে পরবর্তী সময় আমাদের বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে বা প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমি আশা করবো আমাদের 51 ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন, আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, আমার বিধায়ক যারা আছেন, আমাদের এই এলাকার যারা অন্তর্গত বিধায়ক বিধায়িকারা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। উদ্দেশ্যটি হচ্ছে আমরা সবাইকে যাতে এই কাজে সহযোগিতা করা যায়, তারা সহযোগিতা গ্রহণ করেন এবং করার ক্ষেত্রে যাতে আধিকারিকদের সহযোগিতা করেন।
স্যার, এটা যাদের জায়গা ডিসপিউট রয়েছে, তারা কি জানতে পারবে এই সার্ভের মাধ্যমে?
সবটাই একদম পরিষ্কারভাবে উঠে যাবে। এখন যেমন আগে আমরা কী করতাম, জমি পরিমাপ করতে গেলে অনেক সময় মানুষের আপত্তি থাকতো বা বিশ্বাস থাকতো না যে এটা হয়তো সঠিক আছে কিনা, যারা করতেন হয়তো বা অনেক সময় আমরা অভিযোগ পেতাম। কিন্তু যেহেতু এটা ড্রোনের মাধ্যম হবে, এটার মধ্যে অন্য কারোর ব্যক্তিগত হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না। অরিজিনাল যেটা, এটা চলে আসবে। চলে আসার পর জমির মালিক যারা আছেন, যে সরকারি হোক, বেসরকারি হোক, রাস্তা হোক, ড্রেন হোক, আমরা অরিজিনাল মেজারমেন্ট আমরা পেয়ে যাবো।
ঠিক আছে, thank you.